এই যে দেখুন, আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা এই যে ঢাকনা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। আমি ফুলকপি নিয়েছি রমজান মাসের জন্য সংরক্ষণ করার জন্য। রমজান মাসে আমরা অনেক ধরনের পাকোড়া খেয়ে থাকি, অনেক ইফতারি বানাই। তাই যদি রমজান মাসে ফুলকপির পাকোড়া হয় তাহলে কেমন হয়? কিন্তু রমজান মাসে আশা করি সামনে রমজান চলে আসতেছে, কিন্তু তখন আর এই ফুলকপিগুলো থাকবে না। তাই আমি ঠিক করেছি কিছুটা এখানে ফুলকপি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এগুলোকে একটু হালকা ভাপ দিয়ে সংরক্ষণ করে রেখে দিব, যেন রমজান মাসে যতটুকু দরকার ততটুকুই খুলে নিয়ে আমি এটা দিয়ে পাকোড়া বানিয়ে খেতে পারি। প্রথমে ভাপ দেওয়ার আগে আমি এগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি আর ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে হালকা করে ভাপিয়ে নিব। ফুলকপিগুলো ভাপ দেওয়ার জন্য আমি একটি প্যানে পানি বসিয়ে তা বলক করতে দিয়েছি। পানিটাতে বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি দেওয়ার পর আমি এখানে পরিমাপ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি। যেহেতু আমার পানিটা বলক ওঠা, তাই আমি এটাকে ঘড়ি ধরে আরো তিন মিনিটের মতো বলক উঠিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে আমি জাস্ট তিন মিনিটের মতো বলক উঠিয়ে নিব পানিটাকে। তিন মিনিট হয়ে গেছে, এখন আমি এগুলোকে ছেঁকে ছেঁকে উঠিয়ে ফেলবো। তিন মিনিটের থেকে বেশি সময় জাল করা যাবে না, তাহলে আবার এটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন গরম ভাবটা না থাকে। গরম ভাবটা থাকলে এটা আরো ওভারকুক হয়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি ফুলকপিগুলোকে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি এখান থেকে ফ্রিজের একটা বক্স খুলে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন এগুলোকে এখানে ঢেলে রাখবো। তারপর যখন বরফ হয়ে যাবে তখন একটা একটা করে উঠিয়ে তারপর এয়ারটাইট বক্সে রেখে দিব বা পলিথিনে রেখে দিব। তাহলে কি হবে, রমজানের সময় যখন আমরা ইফতার বানাবো, যদি আমরা আমরা এটাকে বরফ করার পর ঝরঝরে করে রেখে দিই, তাহলে যতটা দরকার আপনার, যখন যতটা দরকার ততটা পিস উঠিয়ে নিয়ে শুধু পাকোড়া বানিয়ে খেতে পারবেন। তাহলে ওই পদ্ধতিটা সহজ হয়। তাই আমি এরকম ভাবে রাখছি। এখন আমি এরকম ভাবে রেখেছি। সবগুলো রাখার পর এমন হয়েছে। এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। রেখে পাঁচ ছয় ঘন্টার মতো এটাকে বরফ করে নিব। সারা রাত ফ্রিজে রাখার পর এখন ফুলকপিগুলো বরফে পরিণত হয়েছে, প্রত্যেকটাতে বরফ ধরে গেছে। এখন আমি এগুলোকে একটা একটা করে উঠিয়ে একটা বক্সে রেখে দিব। তাহলে কি হবে, এই যে এগুলো আলাদা হয়ে গেছে, এখন যদি আমি এটাকে একটা একটা করে বক্সে রেখে দিই তাহলে এইটা একটার সাথে আরেকটা লেগে যাবে না। তখন যখন আপনার দরকার হবে তখন একটা একটা করে আপনার যতটুকু দরকার ততটুকু নিয়ে নিতে পারবেন। আশা করি আমার পদ্ধতিটি আপনাদের ভালো লাগবে। এই যে আমি একটা একটা করে উঠিয়ে এখন রেখে দিচ্ছি।
এভাবে বক্সে রাখলে আপনারা ইচ্ছা করলে পলিথিনেও রাখতে পারেন, যেহেতু এটা বরফ হয়ে গেছে এটা, তাই একটার সাথে আর আরেকটা লাগার কোনো সম্ভাবনা থাকবে না। যখন যতটুকু দরকার উঠিয়ে নিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতো রেখে তারপর আপনারা এটাকে বেসনে চুবিয়ে ফ্রাই করে নিতে পারবেন। আর এরকম ভাবে ফুলকপি সংরক্ষণ করে যদি তরকারি খান বা বাজি বা অন্য কিছু, ওগুলো এত বেশি ভালো লাগে না। পাকোড়াটা যত বেশি মজার হয়। পাকোড়া খেলে কি হয় বোঝা যায় না যে এটা আগে থেকে সংরক্ষণ করা ছিল। এই যে দেখুন, আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে এই যে ঢাকনা দিয়ে তারপর ফ্রিজে রেখে দিব।